আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই লাইভে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। তো আপনারা জানেন বিপিএল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যে প্রথম দিনের খেলা ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে এবং প্রথম দুইটি ম্যাচে যথাক্রমে বরিশাল এবং রংপুর জয়লাভ করেছে। প্রথমে ব্যাট করতে নেমে বরিশালকে একশো আটানব্বই টার্গেট দেয় দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহীর পক্ষে দলীয় অধিনায়ক আনামুল হক একান্ন বলে পঁয়ষট্টি করে এবং ইয়াসির আলী রাব্বি সাতচল্লিশ বলে চুরানব্বই রান করে, যে একশো সাতানব্বই রান করে তিন উইকেট হারিয়ে জবাব দিতে নেমে বরিশাল এক পর্যায়ে ধুঁকতে থাকে, তাদের পাঁচটি উইকেট চলে যায় একষট্টি রানে। সেখান থেকে ম্যাচে ঘুরে দাঁড়ায় মাহমুদুল্লাহ রিয়াদ, শাহিন শাহ আফ্রিদি এবং ফাহিম আশরাফ, এই তিনজনের পার্টনারশিপে ম্যাচটি জয়লাভ করে এবং ম্যান অফ the match হয় মাহমুদুল্লাহ রিয়াদ। এবং গতকালকে কিন্তু আমার প্রেডিকশনটা ছিল বরিশালই জিতবে, তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এবং অনেকটা ভালো টিম, পাঁচজন জাতীয় দলের প্লেয়ার আছে যারা মাহমুদুল্লাহ, মুশফিক রহিম, এছাড়া আছে তামিম ইকবাল, তাওহিদ হৃদয়, এছাড়া তো এই ম্যাচটি প্রথম ম্যাচটি যা প্রেডিকশন করেছিলাম সেই অনুযায়ী কিন্তু হয়েছে রেজাল্ট। এবং দ্বিতীয় ম্যাচটি সেখানে রংপুর রাইডার্স প্রথমে ব্যাট করতে নেমে একশো একানব্বই রান করে এবং ঢাকা ক্যাপিটালস সাকিব খানের দল তারা একশো একান্ন করে এবং চল্লিশ রানে হেরে যায়। তো পয়েন্ট টেবিল অবস্থা, রংপুর রাইডার এক নম্বরে আছে, দুই পয়েন্ট নিয়েছে তারা এবং দুই run net run rate. Fortune Barishal তারাও এক পয়েন্ট নিয়েছে, দুই সরি এক ম্যাচে দুই পয়েন্ট নিয়েছে, রান রেট এক দশমিক এক পাঁচ। দুর্বার রাজশাহী হেরে তৃতীয় স্থানে এবং ঢাকা ক্যাপিটাল আছে চতুর্থ স্থানে। চট্টগ্রাম এখনো ম্যাচ খেলেনি, চট্টগ্রাম কিংস এবং খুলনা টাইগার আজকে খেলেছে, সরি না খুলনা এখনো খেলেনি, খুলনা টাইগার আর সিলেট স্ট্রাইকার তারা এখনো ম্যাচ পায়নি, তারা আগামীকাল খেলবে। আগামীকাল দিয়ে দুইটা ম্যাচ আছে। দিনের প্রথম ম্যাচ হবে Chattogram Kings versus Khulna Tigers, দিনের একটা তিরিশ মিনিটে খেলাটি হবে এবং তাদের স্কোয়াডে কারা আছে একটু দেখিয়ে আসেন। সাকিব আল হাসান ক্যাপ্টেন অলরাউন্ডার, কিন্তু তিনি খেলবেন না, তিনি ঢাকাতেই আসতে পারেননি কারণ তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আছে বা তার বিরুদ্ধে হত্যা মামলা আছে, সেজন্য তিনি খেলতে পারবেন না। এ আই ইসলাম, আলী ইসলাম আর কি, মঈন আলী বিদেশি recruit, Graham Clark, Binura Fernando, Haider Ali তিনিও বিদেশি, Khaled Ahmed bowler, Marshall Ayub top order batter, Maruf Mridha bowler, Angelo Mathews বিদেশি player, Mohammad Mithun wicket keeper batsman, Mohammad Wasim বিদেশি প্লেয়ার, নাইম ইসলাম, Tom O Cornell, Parvez Hossain Emon, Rahatul Ferdous, Shamim Hossain Patwari allrounder, Sheikh Parvez Jibon, Shariful Islam, Usman Khan বিদেশি প্লেয়ার। পক্ষান্তরে খুলনাতে আছে মেহেদী হাসান মিরাজ অধিনায়ক, allrounder Abu Haider Roni, Afif Hossain, Louis Chowdhury, Hasan Mahmud bowler, Imrul Kayes opening batsman, Mahfuzur Rahman, Mahmud Mohidul Islam Ankon, Mahmudul Hasan Joy, Mohammad Hasnain, Mohammad Naim, Mohammad Newaz বিদেশি প্লেয়ার নাসুম আহমেদ, ওসানে থমাস, জিয়াউর রহমান। তো এই ম্যাচে চট্টগ্রাম এবং খুলনার ম্যাচে আমার প্রেডিকশনটা থাকছে খুলনার পক্ষেই। আর দিনের যে দ্বিতীয় ম্যাচটি হবে রংপুর রাইডার ভার্সেস সিলেট স্ট্রাইকার, সেখানে তাদের স্কোয়াডটা যদি আমি দেখি, রংপুর আজকে অলরেডি ম্যাচ জিতে তারা পয়েন্ট টেবিলের শীর্ষে আছে এবং তারা কিন্তু আপনারা জানেন গ্লোবাল টি টোয়েন্টি লিগ যেটা হয়েছে সেখানে চ্যাম্পিয়ন হয়েছে। তারা আজকেও ভালো খেলেছে, তাদের উপরেই আমার প্রেডিকশনটা থাকবে। তাদের নুরুল হাসান সোহান ক্যাপ্টেন আজকেও ভালো একটি ইনিংস খেলেছেন, দুইশোর উপরে স্ট্রাইক রেট ছিল, এগারো বল থেকে পঁচিশ রান নিয়েছেন। Akib Javed, Curtis Campher, A M Ghazanfar, Alex Hales, Iftikhar Ahmed, Irfan Shukur, Kamrul Islam, Khushdil Shah, Mehedi Hasan, Mohammad Saifuddin, Nahid Rana, Saurabh Netravalkar, Rakibul Hasan, Rezaur Rahman Raja, Saif Hasan, Soumya Sarkar injury, Steven Taylor, Taufiq Khan. পক্ষান্তরে সিলেট স্ট্রাইকার মাশরাফি মর্তুজা ক্যাপ্টেন দেখাচ্ছে, তিনি কি আদৌ খেলতে পারবেন কিনা আমি জানি না, কালকেই মাঠে দেখা যাবে। Alamin Hossain bowler, Arafat Sunny bowler, Ariful Haque allrounder, Rahkeem Cornwall allrounder দীর্ঘকায়ী খেলোয়াড়, Jaker Ali wicket keeper batsman, George Munsey স্কটল্যান্ডের opening batsman, Nahid Islam allrounder, Nahiduzzaman bowler, Rony Talukdar batter, Rubel Mia bowler, Samiullah Shinwari allrounder, Paul Stirling bowling batting allrounder, Tanzim Hasan Sakib bowling allrounder, Reece Topley bowler, Zakir Hasan wicket keeper batsman. তো আগামীকালের যে ম্যাচটা হবে, যে দুইটা ম্যাচ, সেখানে আমার প্রেডিকশন থাকছে রংপুর এবং খুলনার পক্ষে। দেখা যাক কি হয়। আজকে যে প্রেডিকশন ছিল বরিশাল এবং রংপুরের পক্ষে, দুইটাই একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমার প্রেডিকশন রাইট হয়েছে এবং দুইটা টিমই জয়লাভ করেছে। যদিও বরিশালের জয়টা আসলে একটা অ্যাক্সিডেন্টই বলা চলে, কারণ একদম খাদের কিনারা থেকে মাহমুদুল্লাহ রিয়াদ এবং ফাহিম আশরাফ এবং শাহিন শাহ আফ্রিদি মিলে ম্যাচটি বের করে এনেছে রাজশাহী থেকে, না হলে কিন্তু রাজশাহী ম্যাচটা জিতে যাওয়ার সম্ভাবনা ছিল। তো যাই হোক, আজকের প্রেডিকশন হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, আগামীকালেরটা হান্ড্রেড পার্সেন্ট হয় কিনা সেটা দেখার বিষয়। তো টিমের কথা কি বলবো, ম্যাচ প্রথম দিনের ম্যাচে ঢাকাকে অনেকটাই দুর্বল মনে হয়েছে, তাদের ব্যাটিংয়ে ব্যাটিং ডিপ নেই, বোলিংয়ে অত ভালো টিম হয়নি। আসলে সাকিব খান আওয়াজ দিয়ে আসলে তারা চ্যাম্পিয়ন হতে চেয়েছেন, সে আওয়াজে আসলে মাঠের খেলাতে কাজ হবে না। টিমটা মাঠের টিমটা ভালো করতে হবে। তিনি মুস্তাফিজুর রহমান আর লিটন কুমার দাসকে দিয়ে আসলে তিনি চ্যাম্পিয়ন হয়ে যেতে চেয়েছেন, সেটা এত আদতে সম্ভব হবে কিনা সেটা সময় বলে দিবে। তবে আজকের ম্যাচ খুবই বাজে খেলেছে, যদিও প্রথম দিকে তানজিদ তামিম আর লিটন কুমার দাস একটা ভালো পার্টনারশিপ করেছে, কিন্তু ম্যাচ ফিনিশিং করার মতো পর্যাপ্ত ব্যাটসম্যান বা হিটার ব্যাটসম্যান ছিল না, যার কারণে ম্যাচটি তারা হেরেছে আমার মতে মনে হচ্ছে। এবং দুর্বার রাজশাহী দুর্বার রাজশাহী তো হ্যাঁ রাজশাহীর আরও ভালো বোলিং করা উচিত ছিল, যার কারণে এই ম্যাচটা আসলে তাদের হারা উচিত হয়নি। যদি জিততো তারা মোমেন্টামটা ধরতে পারতো। তো দেখা যাক ভবিষ্যতে তারা কি করে। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম, এবং আমার সাথে থাকবেন। এবং আমি আমার দর্শকদেরকে রিকোয়েস্ট করতে চাই, আগামীকাল থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে যে আতশবাজি করছেন সেগুলো থেকে বিরত থাকুন। সেখানে পশু পাখি থেকে শুরু করে ছোট বাচ্চাদেরও কিন্তু সমস্যা হতে পারে, আল্লাহ না করুক এরকম কোনো দুর্ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে বাংলাদেশে না ঘটে। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।